কয়লা পাচারের টাকা বিভিন্ন পথ ঘুরে ঘুরে এমন জায়গায় গেছে যেগুলো সরাসরি ও পরোক্ষভাবে রাজনৈতিক স্ট্র্যাটেজি ও নির্বাচন কাজে। এই সব কিছুরই শুরু আজ বা কাল থেকে নয়, এগুলো বহু বছর আগে থেকে চলে আসছে, যেখানে দেশে কয়লা পাচার নিয়ে একের পর এক অভিযোগ উঠতে থাকে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি তখন থেকে এই কয়লা পাচার মামলা তদন্ত শুরু করে। তদন্ত করাতে করাতে উঠে আসে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিদের নাম। তখন থেকে বিষয়টা শুধু অপরাধের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা ধীরে ধীরে রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়তে থাকে। আচ্ছা, ইডি কেন হানা দিতে শুরু করে? ইডির দাবি অনুযায়ী কয়লা পাচারের টাকা বিভিন্ন পথ ঘুরে ঘুরে এমন জায়গায় গিয়ে পৌঁছেছিল যেগুলো সরাসরি ও পরোক্ষভাবে রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল। আর বিভিন্ন সূত্র ধরে ইডির নজরে পড়ে একটি রাজনৈতিক পরামর্শদাতা সংস্থার নাম, যেটা হলো I-PAC, Indian Political Action Committee. কি আইপ্যাক হলো একটি রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা, যার কাজ কি? যার কাজ বিভিন্ন জায়গা থেকে ডাটা অ্যানালাইজ করে ক্যাম্পেন, বিভিন্ন রকম তথ্য সংগ্রহ করে আর কি তাদের জেতানো বা জেতানোর কৌশল শেখানো। আর এই সংস্থার সাথেই একজন প্রভাবশালী ব্যক্তির নাম উঠে আসছে, যেটা হলো প্রতীক জৈন। এখানে মনে রাখবে, এটা কিন্তু ইডির অভিযোগ, আদালত কিন্তু কোনো রায় এর মধ্যে দেয়নি। হঠাৎ ইডির হানা, তারপরে কি হলো? হ্যাঁ, তারপরেই আসে সেই দিন যখন ইডি হানা দেয়। ইডি হানা কোথায় দিয়েছিল? আইপ্যাকের অফিসে, আর আইপ্যাকের প্রভাবশালী ব্যক্তি প্রতীক জৈনের বাড়িতে। ইডি ঢোকে, তাদের তল্লাশি শুরু করে, ফাইল, হার্ড ডিস্ক, মোবাইল থেকে সব কিছুই তারা চেক আপ করতে থাকে। সব কিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু তখনই চলে এলো একটা বড় টার্নিং পয়েন্ট। খবর পেয়ে আমাদের মুখ্যমন্ত্রী Mamata Banerjee পৌঁছে যান সেখানে। একজন মুখ্যমন্ত্রী সরাসরি সেখানে গিয়ে প্রশ্ন করছেন, কেন এই রেড, কি খুঁজছেন আপনারা? সেই মুহূর্ত থেকেই ঘটনাটা আর তদন্ত থাকে না, এটা সম্পূর্ণ বদলে যায় রাজনীতিতে। ইডির তরফ থেকে দাবি করা হয়েছে তাদের তদন্ত চলাকালীন কিছু ফাইল আর তাদের কিছু ডিভাইস সরানো হয়েছিল। ইডি বলে প্রমাণ নষ্ট করার চেষ্টা করছে। এদিকে আমাদের মুখ্যমন্ত্রী সরাসরি অভিযোগ অস্বীকার করে দেন, আর তিনি বলেন ইডি মিথ্যা বলছে, ওরা তদন্ত করতে নাকি আসেনি, ওরা এসেছিল নাকি আমাদের স্ট্র্যাটেজি চুরি করতে। তিনি
B J P is a killer's party. They are the great killer of democracy. And I T office, I PAC office. How can they do it like this?
কেন্দ্র সরকার ইডিকে রাজনৈতিক চাপ তৈরি করার অস্ত্র হিসাবে ব্যবহার করছে। রাজনৈতিক মহলের একটি বড় অংশ বলছে, যেহেতু সামনে নির্বাচন, তাই বিরোধী দল শাসিত রাজ্যগুলির ওপরে কেন্দ্রীয় সংস্থার চাপ বাড়ছে। তৃণমূল কংগ্রেসের দাবি এই রেড পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য, আর অন্যদিকে কেন্দ্র বলছে এখানে ইডি তার কাজ করছে, এখানে কোনো রাজনীতির হাত নেই। আর এই ঘটনার পর মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেন আর চুপ করে থাকা
निकाल के लिया हमारा डेटा, हमारा एस I R का डेटा, हमारा पार्टी का पॉलिसी का डेटा, हमारा कैंडिडेट का लिस्ट, हमारा बूथ प्रेसिडेंट का लिस्ट, हमारा आने वाला स्ट्रेटेजी, आप प्रतीक का घर में भी जाके किया है।
মানুষের ভোটে যেভাবে দু কোটি মানুষের ভোট কেটে দেওয়া হচ্ছে, মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে রাস্তাই আমাদের রাস্তা দেখাবে। এটা নেতাজি সুভাষচন্দ্র বোসের কথা। যাদবপুরের।
তাই রাস্তায় নামা, মিছিল, প্রতিবাদ সব শুরু। দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অফিসের সামনেও টিএমসি সাংসদরা ধর্ণা দেয়। বার্তা একটাই, ইডির অপব্যবহার বন্ধ করো। এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সংস্থাগুলোর মাধ্যমে গণতান্ত্রিক চাপের মধ্যে ফেলা হচ্ছে। এখন ইডি তাদের তদন্ত চালিয়ে যাচ্ছে, বিষয়টা আদালতের নজরে পড়েছে। রাজনৈতিক উত্তেজনার চরমে এখনও কোনো চূড়ান্ত রায় এখনও হয়নি। এই গল্পের শেষ এখনও লেখা হয়নি। ইডি বলছে এটা তদন্ত, আর তৃণমূল বলছে এটা রাজনৈতিক ষড়যন্ত্র। সত্যিটা বেরোবে আদালতে, আর ততদিন পর্যন্ত এই লড়াই চলতেও থাকবে রাস্তায়, মানুষের মনে আর রাজনীতিতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, ফলো, শেয়ার যা খুশি করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য।